এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, এরকম ঝাড়ালো গাছ, মাত্র দাম রেখেছি কুড়ি টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে মোজাফফর লিচু, এটার দাম রেখেছি মাত্র ষাট টাকা।
বাহ,
সুন্দর সুন্দর জামরুলের চারা পেয়ে যাবেন আমাদের কাছে
আচ্ছা
মাত্র তিরিশ টাকা, যে ভ্যারাইটি নেবেন। এটা হলো সুপার ভাগো আনার, এটার দাম রেখেছি মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, দেখুন কত দাম সস্তায়। আমি এই প্রথম দেখছি যে একটা নতুন নার্সারিতে সুপার ভাগুয়া মাত্র তিরিশ টাকা। এটা কাস্টমার আসলে পাবে না এটা অনলাইনের দাম আছে?
অনলাইনে কোরিয়ারে যেভাবে বলবে সেভাবে পেয়ে যাবে। হচ্ছে ড্রাগন, এগুলোর দাম হচ্ছে যেগুলো যারা আর কি বেশি নেবে তাদের জন্য দশ টাকা, আর যারা কম নেবে তাদের জন্য বারো টাকা। এগুলো হচ্ছে সুইট কামরাঙা, এগুলোর দাম মাত্র তিরিশ টাকা। এরকম হেলদি ফুল গাছ পেয়ে যাবেন কচের, হ্যাঁ ডাল বীজ তো থাকবে গাছগুলো।
আর প্রতিটা এরকম ডাল বিশিষ্ট থাকবে,
হচ্ছে সেই পিঙ্ক কাঁঠাল, এই কাঁঠালগুলোর দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ টাকা। এটার দাম রেখেছি মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে ছাতুকি কমলা, এটার দাম রেখেছি মাত্র তিরিশ টাকা। এগুলো যা দেখছেন এগুলো সব চায়না কমলা, এগুলোর দাম রেখেছি মাত্র কুড়ি টাকা। তো হরিমন নাইনটি নাইন, এর দাম রেখেছি মাত্র ষাট টাকা। তারপরে সবেদা, দাম মাত্র কুড়ি টাকা। এরকম ঝাড়ালো গাছ পেয়ে যাবেন হেলদি ফুল। সেভেন পেয়ারা, এটার দাম রেখেছি মাত্র পনেরো টাকা। ওয়ান কেজি পেয়ারা, এর দাম মাত্র পনেরো টাকা। এটা হচ্ছে বড় প্যাকেটের, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা পড়বে। আর ছোটো প্যাকেটে নিলে ওগুলো পড়বে একশো টাকা করে।
মানে এরকম প্যাকেট আছে ছোট বড়, এগুলো তো ফুল মুকুল আসছে।
হ্যাঁ ছোটো প্যাকেট আছে, হ্যাঁ এগুলোই ফল ধরেছে,
আচ্ছা, মানে এগুলো একশো টাকা দাম আছে।
একশো টাকা দাম আছে। এগুলো রেডি আছে। এরকম অনেকই অনেক ভ্যারাইটিস চারা আমাদের কাছে রেডি আছে, সেগুলো দেখাবো চলে।
মানে গামলায় এরকম ফল ধরা চারা আপনাদের কাছে পুরো অনেকটা রেডি আছে,
হ্যাঁ রেডি আছে, সেগুলো দেখাবো চলে। কেউ যদি মনে করে যে এরকম বস্তা প্যাকেটের বড় চারা নেব, সেগুলো আমাদের কাছে পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
ছোট চারাও আছে।
ছোটো চারাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরকম বড় বড় চারা ফলের গাছ আমাদের কাছে রেডি আছে। আর এদিকে দেখাতে বলবো, এগুলো আমের ভ্যারাইটি, এগুলো প্রচুর এরকম আমের ভ্যারাইটি আছে আমাদের কাছে। একটা একটা আমের তিন চার রকমের হাইটে পাওয়া যাবে, ছোট বড় মাঝারি আরও বড়, হ্যাঁ তেমন পাওয়া যাবে,
মানে কাস্টমার যেমন ডিমান্ড করবে তেমন পাওয়া যাবে। মানে এগুলো হচ্ছে একদম ছোট।
একদম ছোট,
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আবার মিডিয়াম সাইজের, কত রেডি গাছও আছে।
হ্যাঁ মিডিয়াম সাইজের টেপি রেডি আছে আছে।
নার্সারিতে যারা কলকাতা কলকাতার বাইরের থেকে আসবে কিভাবে আসবে?
নার্সারির নাম ওমর ফারুক নার্সারি। কেউ যদি কলকাতা বা কলকাতা বাইরে থেকে আসতে চায়, শিয়ালদায় আসবে, বনগাঁ লোকাল ধরবে, সে হাবড়ায়ও নামতে পারে, গুমায়ও নামতে পারে, মসলন্দপুরেও নামতে পারে। এইখানে আপনারা অটো পেয়ে যাবেন, সিধা আমার বদরহাটের থেকেই অটো পেয়ে যাবেন। যারা গুমা হাবড়ায় নামবে ওখান থেকে সিধা আমার নার্সারিতে আসতে পারবে। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন।